একটা জিনিস মনে রাখবেন, ভগবান গীতায় বলছেন, ক্লৈবং মস্ম মম পার্থ নৈতত্ত্বয়ী উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্ত উত্তিষ্ঠ পরন্তপ। দুর্বলকারী যারা দুর্বলতা লালন করে তারা সাধু হতে পারে না, যারা সাধু নয় তারা আর্যপুত্র হতে পারে না, যারা আর্যপুত্র নয় তারা বেদের অনুগামী হতে পারে না। সুতরাং যারা বেদের অনুগামী, যারা সনাতনী, তারা সর্বদাই সাহসী। কারণ যারা বেদের অনুগামী, মা ভয়, তাদের কোনো ভয় নেই, তাদের মৃত্যু নেই। অচ্ছেদ্যম হয়মদার্যম হয়মক্লব্ধ শস্য এব চ নিত্য সর্বগত স্থানুর অচল হয়ম সনাতন। আত্মাকে ছেদন করা যায় না, পোড়ানো যায় না, শোকানো যায় না, তাকে জলে ডুবানো যায় না। সেই অবিনাশী আত্মা হচ্ছে আমার স্বরূপ।
যতবার শুনি বিশ্বাস করুন গায়ে কাঁটা দিয়ে ওঠে। Chinmoy Krishna Maharaj বলছেন সাধুরা সবসময় সাহসী। সব সাধুরাই সাহসী কিনা সেটা নিয়ে বিতর্ক চলবে। আর যদি সাধুরা সাহসী হয় তাহলে সবাইকে আবার সাধু বলা যাবে না, এটা আপনারা ভালো করে জানেন। এবং সাহসী হতে গেলে কি হতে হবে? অনেক কিছু বলিদান দিতে হবে। যে সমস্ত সাধুরা এই শরণাতীত কালে Hindu ধর্মে রক্ষা করার জন্য মাঠে নেমে লড়াই করেছেন, তাদেরকে বলিদান দিতে হচ্ছে। আমাদের রাজ্যে দেখেছেন Chinmoy Krishna Maharaj মাঠে নেমেছেন Hindu ধর্মের হয়ে, তাকে রীতিমতো একেবারে মিথ্যা বদনাম দিয়ে তার বিরুদ্ধে মামলা চলছে। মিথ্যা বদনাম, যে আইনগুলো সুপ্রিম কোর্টে নেই সেই আইনে মামলা হয়েছে। তেমনি Chinmoy Krishna Maharaj, আপনারা জানেন Chinmoy Krishna Maharaj এখনো Bangladesh এর ঢাকার জেলে বন্দী। অপরাধ কি? তার অপরাধ হচ্ছে তার কোনো সম্মেলনে নাকি একটা গেরুয়া পতাকা Bangladesh এর জাতীয় পতাকার নাকি উপরে ছিল। পরবর্তীকালে প্রমাণ হয়েছিল সেটাও মিথ্যা। একটা মিথ্যা মামলায় দিনের পর দিন, মাসের পর মাস একজন Hindu সাধু জেলে বন্দী, কেউ কিচ্ছু করতে পারছে না। গোটা বিশ্বে প্রতিবাদ হচ্ছে, কিছু করতে পারছে না। ভারতে প্রতিবাদ হচ্ছে, কিচ্ছু করতে পারছে না। আমাকে এই গত কয়েকদিন ধরেই আমাদের অনেকে যারা প্রতিবেদন দেখেন তারা বলছেন আপনি তো আর Bangladesh এর খবর করেন না। Bangladesh তো একটা প্রতিবেশী দেশ, কিরকম ভয়ঙ্কর ভাবে হিন্দুদের উপর অত্যাচার চলছে এই পৃথিবীতে কোথাও সেরকম অত্যাচার চলছে না। ভয়ঙ্কর অত্যাচার, ভয়ঙ্কর। ইসলামিক মৌলবাদীরা, Muhammad Yunus এর নেতৃত্বাধীন জামাতিরা হিন্দুদের বাড়ি বাড়ি ঢুকছে, হাজব্যান্ডকে বেঁধে রাখছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনাকে উলঙ্গ করছে, স্ত্রীকে ধর্ষণ করছে, এবং সেটা স্বামী এবং তার ছেলে মেয়ে বাড়ির লোকদের সামনে। অবিশ্বাস্য ব্যাপার, কোথায় পৌঁছে গেছে এই Bangladesh টা, দেখলে গা রিরি করে। দেখাতে পারি না, কারণ সেই সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় যেগুলো ভাইরাল হচ্ছে আমরা দেখাতে পারবো না, তাহলে এই প্রতিবেদন আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে না। Chinmoy Krishna Maharaj নিজের জীবন দিয়ে এই বলিদান দিচ্ছেন, মিথ্যা মামলায় দিনের পর দিন, মাসের পর মাস জেলে। আরো একটা মিথ্যা মামলার চার্জশিট Muhammad Yunus এর মৌলবাদী ইসলামিক জামাতিরা আরো একটা মিথ্যা মামলার চার্জশিট তার বিরুদ্ধে দিয়ে দিল। আপনারা দেখেছেন এই Chinmoy Krishna Maharaj যেদিন জামিনের আবেদন হয়েছিল সেদিনও কিন্তু Bangladesh এর ওই আদালতে প্রচন্ড হইচই চলেছিল, এবং সেখানে এই জামাতিরা, এই ইসলামিক মৌলবাদীরা শুধুমাত্র Hindu বলে একজনকে পিটিয়ে মেরেছিল। পরবর্তীকালে জানা গিয়েছিল যে আইনজীবী একজন মুসলিম ধর্মাবলম্বী সাইফুল ইসলাম আলিফ, আইনজীবী হিসেবে তাকে চিনতেই পারেনি, পিটিয়ে মেরে দিয়েছিল। সেই পিটিয়ে মারার যারা পিটিয়ে মারলো তারাই এখন মামলা করছে, এবং সেই আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় চিন্ময় কৃষ্ণ প্রভুর নামে আবার নতুন করে আদালতে চার্জশিট জমা পড়েছে। Bangladesh এর সরকার, ইউনূসের মৌলবাদী সরকার বুঝে গেছে যে ওই জাতীয় পতাকা অবমাননার মামলায় আর আটকে রাখা যাবে না, আবার একটা নতুন মামলা দিয়ে দাও। যে সময় এই সাইফুল ইসলাম আলিফের হত্যা হয়, পিটিয়ে হত্যা হয়, সে সময় Chinmoy Krishna Maharaj জেলে ছিল, তবু তার বিরুদ্ধে মামলা। কি জন্য মামলা? তার বিরুদ্ধে একজনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, তার নাম এই সুকান্ত দত্ত, তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, তদন্ত রিপোর্টে তাকে দোষী বলে উল্লেখ করা হয়েছে। সেই সুকান্ত দত্তের সঙ্গে নাকি Chinmoy Krishna মহারাজের ছবি আছে, Chinmoy Krishna মহারাজের নাকি কাছের লোক, তাই Chinmoy Krishna মহারাজকেও চার্জশিটে নাম দেওয়া হয়েছে এবং এই খুনের মামলায় তাকে খুনি বলে আসামি করে চার্জশিট জমা দেওয়া হয়েছে। Muhammad Yunus এর রাজত্বকালে কি নোংরামি চলছে Bangladesh এ তা যারা জানে না, যারা সোশ্যাল মিডিয়ায় থাকে না, তারা জীবনে কোনোদিন বুঝতে পারবে না। যারা এই পশ্চিমবঙ্গে উনিশশো ছেচল্লিশে the direct action day হিন্দুদের উপর যে গণহত্যা নামিয়ে এনেছিল সুরাবর্দির সরকার, যারা জানে তারা জানে Bangladesh এ কিরকম অত্যাচার চলছে। যারা নোয়াখালীর হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা জানে তারা জানে Bangladesh এ কি পরিমাণ অত্যাচার চলছে। উনিশশো ছেচল্লিশের Kolkata হিন্দুদের উপর যে অত্যাচার দেখেছিল এই পৃথিবীর মানুষ, এই ভারতবর্ষের মানুষ, নোয়াখালীতে হিন্দুদের উপর যে অত্যাচার দেখেছিল এই ভারতবর্ষের মানুষ, সেই অত্যাচার এই মুহূর্তে Bangladesh এ চালিয়ে যাচ্ছে ইসলামিক মৌলবাদীরা এবং জামাতিরা। Muhammad Yunus এর পুলিশ, প্রশাসন, সেনা একেবারে খুল্লম খুল্লা ছাড় দিয়ে রেখেছে। আঠাশ শতাংশ Hindu ছিল Bangladesh এ, এখন খাতায় কলমে চার থেকে পাঁচ শতাংশ। চার পাঁচ বছরের মধ্যে Bangladesh এ Hindu শূন্য হয়ে যাবে। এই বাংলার হিন্দুদের চৈতন্য আছে বলে মনে হয় আপনাদের?
এই বাংলার মানুষ Bangladesh ছেড়ে দিন, মুর্শিদাবাদে কি হচ্ছে জানে, মালদায় কি হচ্ছে জানে, দক্ষিণ চব্বিশ পরগনায় কি হচ্ছে জানে, উত্তর দিনাজপুর কি হচ্ছে জানে। বাঙালি Hindu আজীবন চোখে ঠুলি পড়ে এসছে, কেউ তাদের শিক্ষা দিতে পারেনি, কেউ তাদের চেতনা জাগ্রত করতে পারেনি, কেউ তাদেরকে সচেতন করতে পারেনি। তারা মরার আগে অব্দি জাগ্রত হয়নি, জেগে ঘুমিয়ে থাকে। Bangladesh থেকে পালিয়ে এসছে এই রাজ্যে। কারা পালিয়ে এসছে? যারা এই রাজ্যে সিপিএম এর সরকার করেছে চৌত্রিশ বছর, প্রত্যেকটা নেতা Bangladesh থেকে পালিয়ে এসছে। কেন পালিয়ে এসছে কোনোদিন এই বাংলার মানুষকে বলেনি। তারা এসআইআর হচ্ছে, বাংলাদেশি ভোটার বাদ যাবে বলে তারা আজকে রাস্তায় নেমেছে। পশ্চিমবঙ্গের মানুষ এখনো যদি শিক্ষা না পায় Bangladesh থেকে, তাদের কপালে কত বড় দুর্ভোগ আছে, কেউ তাদেরকে বাঁচাতে পারবে না। এই আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার চার্জশিট আবার ওই চিন্ময় মহাপ্রভুকে খুনি বলে দাগিয়ে দিল মোহাম্মদ ইউনূসের সরকার, যাতে যাতে এই সন্ন্যাসী আর জেল থেকে বেরোতেই না পারে, জেলেই মেরে ফেলবে। Chinmoy কৃষ্ণ মহারাজকে মোহাম্মদ ইউনূসের এই বর্বর ইসলামিক মৌলবাদী জামাতি সরকার জেলেই মেরে ফেলার চক্রান্ত করেছে। গোটা পৃথিবীর মানুষ প্রতিবাদ করে কিছু করতে পারছে না, ভারতবর্ষের মানুষ প্রতিবাদ করে কিছু করতে পারছে না। কেন? কারণ আঠাশ শতাংশ থেকে যখন Hindu চার শতাংশে নেমে এসছে বছরের পর বছর, তারা চুপচাপ ধর্মনিরপেক্ষতার মুখোশ পড়েছিল, একই বৃন্তে দুটি কুসুম। ফলে আঠাশ শতাংশ থেকে কখন যে চার শতাংশ নেমে এসছে তারা কাঁচকলা বুঝতেই পারেনি। তার জন্য চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে আজকে জেলেই মেরে ফেলবে এই মোহাম্মদ ইউনূসের সরকার, Hindu শূন্য হয়ে যাবে। আরে Bangladesh এর কথা ছাড়ুন, আপনারা মাঝে মাঝে বলেন না আর Bangladesh এর খবর করি না, Bangladesh এর খবর করি না। আরে Bangladesh এর খবর কি করব? আমাদের রাজ্যে তো একই অবস্থা, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, বীরভূম, বর্ধমান, কোথাকার খবর করব? পার্শ্ববর্তী দেশের খবর করব যেখানে হিন্দুদের উপর অত্যাচার চলছে, নাকি আগে নিজের রাজ্যের খবর করব? নিজের রাজ্যের মানুষকে জাগাতে পারছি না, জেগে ঘুমিয়ে আছে Hindu বাঙালি, বুঝতেই পারছে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে এই রাজ্যটার কি অবস্থা হচ্ছে। জেগে ঘুমিয়ে আছে, হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে মানুষ জেগে ঘুমিয়ে আছে। যবে পালাতে হবে তবে বুঝতে পারবে তারা কোথায় অবস্থান করছে। এই রাজ্যে পুলিশ প্রশাসন বলে কিচ্ছু নেই। দিনে দুপুরে স্কুল ছাত্রীর বাড়িতে ঢুকে গুলি মেরে দিয়ে চলে যাচ্ছে, শিক্ষকের হাত কেটে নিচ্ছে। পুলিশ প্রশাসনকে কেউ মানেই না, তারা জানে এই রাজ্যে পুলিশ প্রশাসনের কোনো অস্তিত্ব নেই। Bangladesh এর খবর কি বলবো? মোহাম্মদ ইউনূসের প্রশাসন, আইনজীবী এবং চট্টগ্রাম মেট্রোপলিটন আদালতের সহকারী public prosecutor advocate Mohammad Rayanul Wazed Chowdhury আদালতে উপস্থিত ছিলেন। শুনানি হলো এবং উনচল্লিশ জনের বিরুদ্ধে চার্জশিট গঠন করা হয়েছে। এই মারপিটের সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় এই চার্জশিট দাবি তাদের বিরুদ্ধে দেওয়া হচ্ছে। প্রথম নাম Chinmoy Krishna Maharaj. অদ্ভুত ব্যাপার, একটা একটা দেশের সরকার মিথ্যা মামলা করছে Hindu সন্ন্যাসীর বিরুদ্ধে, গোটা পৃথিবী চুপ করে আছে। একটা দেশের ইসলামিক সরকার, মৌলবাদী সরকার, জামাতি সরকার একজন Hindu সন্ন্যাসীকে জেলেই মেরে ফেলার পরিকল্পনা করছে, গোটা পৃথিবী চুপ করে বসে আছে। কোথায় ইউনাইটেড নেশনস, কোথায় জাতিসংঘ? নামে মাত্র আছে, শুধুমাত্র আমেরিকার স্বার্থ দেখার জন্য, আর বাকি জাতিসংঘের কোনো অস্তিত্ব নেই। ওটা ওই ইতিহাসের বই পড়তে ভালো লাগে, পৃথিবীতে তার অস্তিত্ব নেই। Chinmoy কৃষ্ণ মহারাজের উপর আবার একটা খুনের মামলা লাগিয়ে দিল Muhammad Yunus এর সরকার। অবিশ্বাস্য ব্যাপার। মূল ঘটনার সঙ্গে যার কোনো সম্পর্কই নেই, যে তখন জেলে ছিল, যে তখন জামিনের আবেদন শুনছিল, গ্রেপ্তার করেছিল পুলিশ, তবু তার নাম খুনি হিসেবে দাগিয়ে দিল Muhammad Yunus এর সরকার। ছাব্বিশে নভেম্বর সনাতনী জাগরণ জোটের মুখপাত্র Chinmoy Krishna দাসের জামিন ঘিরে প্রবল উত্তেজনা ছড়িয়েছিল এবং সে সময় সাইফুল ইসলাম কেউ বা কারা পিটিয়ে কুপিয়ে হত্যা করেছিল এবং সেটাও প্রমাণিত হয়ে গেছে যে যারা জামাতি ইসলামিক মৌলবাদী তারা চিনতে না পেরে এই আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছিল। পরবর্তীকালে তারাই আবার মামলা করলো, যারা খুনি তারা Hindu সন্ন্যাসীর বিরুদ্ধে মামলা করে দিল। যে মারা গেল আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, তার বাবা জালালউদ্দিন আজকে কোর্টে হাজির ছিল এবং সে উনচল্লিশ জনের বিরুদ্ধে বলে দিল আমার ছেলেকে খুন করেছে। উনচল্লিশ উনচল্লিশ জনের বিরুদ্ধে চার্জশিট গ্রহণ হয়ে গেল। অভিযুক্ত যারা এখনো গ্রেপ্তার হয়নি তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে এবং সেই চার্জশিটের প্রথম নাম Chinmoy Krishna Maharaj. অবিশ্বাস্য, চোখে দেখা যায় না Bangladesh যা ঘটছে। Hindu বাঙালির উপর যে কি পরিমাণ অত্যাচার চলছে সোশ্যাল মিডিয়ায় খুললেও এই বাংলার মানুষের চৈতন্য হয় না। আঠাশ শতাংশ থেকে Hindu চার শতাংশ এসছে, এই রাজ্যে কবে হবে? তবু বাংলার মানুষের চৈতন্য হবে না। Hindu বাঙালি আজীবন মূর্খ ছিল, মূর্খ আছে আর মূর্খই থাকবে। যতদিন না সমূলে তারা বিনাশ হবে ততদিন তাদের চৈতন্য হবে না। তারা ইরান থেকে পালিয়েছে, চৈতন্য হয়নি। আফগানিস্তান থেকে পালিয়ে এসছে, চৈতন্য হয়নি। Bangladesh থেকে পালিয়ে এসছে, চৈতন্য হয়নি। পাকিস্তান থেকে পালিয়ে এসছে, চৈতন্য হয়নি। Hindu বাঙালি ভারতবর্ষের প্রত্যেকটা প্রতিবাসী দেশ থেকে শেষ হয়ে গেছে, শূন্য হয়ে গেছে, চৈতন্য হয়নি। নেপাল, ভারতবর্ষ ছেড়ে দিন, নেপাল পৃথিবীর একমাত্র Hindu রাষ্ট্র ছিল। তারাও অতি বামের কবলে পড়ে নিজের দেশকে Hindu রাষ্ট্র ত্যাগ করে দিল। এখন বুঝছে নেপাল কি ভুলটা তারা করেছে। এখন হিন্দুরা আন্দোলন করছে আবার Hindu রাষ্ট্র এবং রাজতন্ত্র ফিরে যেতে, হিন্দুরা নেপালে আন্দোলন করছে। আমাদের বাংলার কবে চৈতন্য হবে?
আমি মাঝে মাঝে আপনাদের বলি না যে স্বয়ং শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধে, কুরুক্ষেত্রের যুদ্ধে পুরো গীতা পাঠ করে শুনিয়েছিলেন অর্জুনকে, তবে তার চৈতন্য হয়েছিল। আমাদের Hindu বাঙালিকে, আমার রাজ্যের Hindu বাঙালির চৈতন্য আনতে আমাদেরকে যে আর কি কি পাঠ করতে হবে, আর কি কি ঘটনা দেখাতে হবে, সেটা ভগবানই ভরসা, ভগবানই জানেন। কি বলবেন আপনারা? Chinmoy কৃষ্ণ মহারাজকে ইসলামিক মৌলবাদী জামাতি রাজ্যে চালাচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার, জেলেই মেরে ফেলতে চায়। আরো একটা মিথ্যা মামলার চার্জশিট তার বিরুদ্ধে লাগিয়ে দিল। মনে হয় আপনাদের ইউনাইটেড নেশনস বলে কিছু আছে, জাতিসংঘ বলে কিছু আছে, আন্তর্জাতিক আদালত বলে কিছু আছে? সবটাই লবডঙ্কা, কিচ্ছু নেই, শুধুমাত্র ইতিহাস বয়ে আছে। কি বলবেন আপনারা? বলেন না আপনারা যে আর Bangladesh এর খবর কেন করি না? আমাদের পশ্চিমবঙ্গের খবর দেখাতে দেখাতে এই পশ্চিমবঙ্গের মানুষকে জাগাতে জাগাতেই সময় চলে যায়, Bangladesh এর খবর কত দেখাবো? Chinmoy Krishna Maharaj জেলেই মেরে ফেলবে Muhammad Yunus, কেউ কিচ্ছু করতে পারবে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতে এবং Bangladesh এ হিন্দুদের উপর এই অত্যাচারের কোনো খবর চেপে রাখতে দেব না।